তো যারা আপনারা এই ম্যাপে ঢুকতে চান বা কীভাবে ঢুকবেন তো কিছু বুঝতে পারছেন না, তো যাই হোক আমার ভিডিওটা দেখেন, এটার মধ্যে কোড পাবে। আর এই কোডটা তোমরা এখানে কাপল্যান্ড এখানে এসে সার্চের অপশন আছে, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এটা আমার একটু সমস্যা ছিল, তো যাই হোক এখানে সার্চ দিবে, দেখো উপরে সার্চ অপশন আছে, এখানে এই যে আমার এই কোডটা তোমাদের দেবো, এটা তোমরা এখানে দিবা, তারপর এখানে সার্চ দিবা, এই তো একটু ম্যাপ আসবে, ম্যাপ আসবে যেখানে, এটা তোমরা ডাউনলোড করো, আর যদি না থাকে তো ডাউনলোড করো, আর থাকলে তো রইল, সমস্যা নাই। এখানে জাস্ট তোমরা স্টার দিয়ে দিবা, কিছুক্ষণ ওয়েট করবো। তো এই যে এখানে লোডিং হচ্ছে, তো তোমরা দেখতেই পারছো আমাদের ম্যাপে নিয়ে আসছে। তো এইখানে গেটের সামনে যে আমরা এখানে তোমরা যেখানে সামনে এই যে এখানে তো সবাই আসবে নাকি, আচ্ছা যাই হোক, এখানে ডিজে পার্টি হচ্ছে গাইস।